তো সেদিন বন্ধু রায়হান আমাকে বলে, কিরে আজ না তোর বিয়ে? আমি বললাম, আর বলিস না, বিয়েটা ভেঙে গেছে। বন্ধু বলে, কেন? আমি বললাম, মশা মেরেছিলাম। বন্ধু বলে, মশা মারলে নাকি বিয়ে ভেঙে যায়? আমি বললাম, আরে হ্যাঁ, কারণ মশাটা বসেছিল আমার শ্বশুরের গালে। আরে ভাই কি বলবো দুঃখের কথা, আজকে সকালে দশ টাকা বাঁচানোর জন্য সিএনজি ছেড়ে বাসে উঠলাম, হিজড়া এসে তালি দিয়ে তিরিশ টাকা নিয়ে গেল। আর এদিকে বন্ধু মেসেজ দিয়ে কিছু টাকা চাইছিল, পরে দিব লিখতে গিয়ে ভরে দিব লিখেছি। একদিন আমার বউয়ের সাথে কথা হচ্ছে, বউ বলে, তোমার বন্ধু যে মেয়েটিকে বিয়ে করতে যাচ্ছে ওই মেয়েটা কিন্তু অতটা ভালো নয়। আমি বললাম, এতে আমার সমস্যা কি? বউ বলে, আরে জেনে শুনে তোমার বন্ধু খারাপ মেয়েকে বিয়ে করবে, তুমি তাকে নিষেধ করছো না কেন? আমি বললাম, আমি কেন তাকে নিষেধ করব? আমি যখন বিয়ে করি তখন তো সে আমাকে নিষেধ করেনি। এখনকার বাচ্চারা যা চায় বাবা মা সহজেই তা কিনে দিচ্ছে, আর আমাদের সময়ে যতক্ষণ না মাটিতে শুয়ে নাগিন ডান্স করতাম ততক্ষণ পর্যন্ত কিনেই দিত না। প্রিয় দর্শক ভাই বোনেরা, আমি একটা কথা পরিষ্কার করে বলতে চাই, আগেই আমি কিন্তু যৌতুক নেব না, শুধু বউকে তার বাপের বাড়ি থেকে নিয়ে আনা আনার জন্য একটা বাইক, বউয়ের ঘুমের যাতে কষ্ট না হয় তার জন্য একটা খাট, তার কাপড় রাখার জন্য একটা আলমারি, আর বউকে ভালো মন্দ খাওয়ার জন্য লাখ পাঁচেক টাকা, এই আর কি। আমার খুব খারাপ লাগছে। হয়তো ফর্সা ছিল না, কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল। পায়ে পা মিলিয়ে সব সময় চলতো, প্রাইভেটে গেলে বাইরে অপেক্ষা করত, বৃষ্টি আসলে আমাকে কাদা লাগা থেকে রক্ষা করত। আজ তাকে আমি হারিয়ে ফেললাম। I miss you my কালা স্যান্ডেল।
গতকাল রাতে বউ আমাকে বলে, আপনারা তো জান্নাতের হুর পাবেন, তাহলে জান্নাতে আমরা কি পাবো? আমি বললাম, কি আর পাইবা, বান্দর টান্দর হয়তো পাইবা। বউ আমাকে বলে, আহ আপনাদের কি কপাল, আপনারা দুনিয়াতেও হুর আবার জান্নাতেও হুর, আর আমরা দুনিয়াতেও বান্দর জান্নাতেও বান্দর।